আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ইয়াসিন, yasinvlog থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। ইতিমধ্যে আপনারা জানেন যে চুয়াডাঙ্গা জেলার দর্শনা থানার মদনা হয়ে হৈবতপুর একটা নিদর্শন জায়গা রয়েছে। তার মধ্যে অন্যতম হলো হৈবতপুরের পাঁচ কবর সৃতিসোদো। এটা উনিশশো একাত্তর সালের পাকিস্তানি হানাদার বাহিনীর হাতে এই পাঁচজন মারা যায় এবং তারা ওখানে গণকবর দেয়। তারপর থেকে বাংলাদেশ সরকার এটাকে স্বীকৃতি দেয়, সেই থেকে এটা পাঁচ কবর সৃতিসোদো স্বীকৃতি লাভ করে। চলুন আমরা কথা না বলে এগিয়ে যাই স্মৃতিসৌধের দিকে।
একটা মাঠ ছাড়িয়ে অবশেষে আমরা পার কেষ্টপুর মদনা ইউনিয়নের ভিতরে ঢুকলাম। তো এটা হচ্ছে মদনা গ্রাম। এই মদনা গ্রাম ছাড়ানোর পর পরেই আমরা হৈবতপুরে ঢুকবো, কারণ আমাদের যে উদ্দেশ্য যে পাঁচ কবর, এই পাঁচ কবর হৈবতপুরে অবশিষ্ট রয়েছে। আমরা ওখানে যাব, যাওয়ার পরে আপনাদেরকে ঘুরে ঘুরে তার ডিটেলস সব কিছু জানাবো। চলুন তাহলে দেখা যাক যে হৈবতপুরে কি কি আছে। তো কিছুক্ষণ আসার পরে আমরা চলে আসলাম মদনা বাজারে। মদনা বাজারটা অনেকটাই সুন্দর, দেখুন এখানে আট থেকে দশটা গ্রামের মানুষ এখানে বাজার করতে আসে। যে এটা মদনার বাজার, পাশেই এ দেখুন বড় মসজিদ, মদনার মসজিদ। এটা অনেক সুন্দর মসজিদটা। তো মসজিদের পায়ে দিয়ে আমরা চলে আসতে হবে। আমরা বাইকে যাচ্ছি, যার কারণে এরকম হচ্ছে আর কি। তো আপনারা দেখতে থাকুন, আপনাদেরকে পথ চেনাচ্ছি যে এভাবে এভাবে আসবেন। হ্যাঁ, আমরা যেভাবে আসছি। তো এটা পার কেষ্টপুর মদনা ইউনিয়ন হয়ে আপনারা সোজা চলে এসে এই মসজিদের কোল দিয়ে চলে আসবেন এই রাস্তা ধরে। তো আসুন দেখতে থাকুন।
মদনা ছেড়ে আমরা একটা মাঠ বাঁধবে। মাঠটা দেখুন কত সুন্দর, এই যেন প্রকৃতি দিয়ে ঘেরা। হ্যাঁ, কত সুন্দর একটা রাস্তা দেখুন। হুম, এই রাস্তার দুই পাশে এমন গাছ লাগানো আর এই ধান ক্ষেত, মাঠটা যেন শেষ হচ্ছে না। হ্যাঁ, এমন একটা সুন্দর, এই মাথা থেকে ওই মাথা দেখা যায় না। হ্যাঁ, রাস্তা সোজা চলে যেতে হবে অনেকটাই দূরে। রাস্তার পাশাপাশি এরকম ল্যাম্প লাইট দেওয়া আছে, অনেক সুন্দর। তো প্রকৃত এখানে আসলে প্রকৃতি কেমন সৌন্দর্য সেটা আপনারা উপভোগ করতে পারবেন। হ্যাঁ, দুই পাশে মানে মনে হবে যেন আমরা একটা মানে কোথায় যেন এসেছি। হ্যাঁ, কারণ এখানে আমরা যেখানে যাচ্ছি সেখানে প্রায় মানুষ দেখতে যায়। হ্যাঁ, কারণ একটা দেখার মতো একটা জায়গা। আপনারা না আসলে বুঝবেন না এটা কতটা সৌন্দর্য, কারণ মুখে বলার মতো না। চলুন আমরা একটু তাড়াতাড়ি পৌঁছানোর চেষ্টা করছি, যেহেতু আমরা অনেকটা পথ চলে এসেছি। অবশেষে আমরা জায়গাটায় চলেই আসলাম। এই দেখুন, এটাই সেই জায়গা যেখানে আমরা আসার জন্য আপনাদেরকে এত দূর থেকে নিয়ে আসছি। আপনারা দেখুন যে এই মাঠ, চারিকোল মাঠ, এদিকে মাঠ ওদিকে মাঠ, হ্যাঁ, সারা মাঠের মাঝখানে একটা এই যে সৌন্দর্য। হ্যাঁ, আপনারা দেখুন এটাই সেই সৃতিসোদো যেখানে পাঁচজন মানুষকে একসাথে গণকবর দিয়েছিল পাক বাহিনীর হানাদার বাহিনীরা। দেখুন, ওই দেখুন এখনো দেখতে আসছে অনেকে। হ্যাঁ, এখানে দেখতে আসে অনেক মানুষের ভিড় জমে প্রতিটা নিয়তেই। আপনারা দেখুন যে এটা, এই যে রাস্তাটা এখানে চলে গেল সীমান্তবর্তী এলাকা, কারণ এদিকে গেলে আপনার ইন্ডিয়া বাঁধবে, আর এই সাইডে গেলে এই দেখুন ছোট গোলদিয়া, বড় গোলদিয়া, সারাবেড়িয়া, বাড়াদি, কামারপাড়া এবং এই যে মদনা এদিকে। এই রাস্তাতে গেলে এই গ্রামগুলো বাঁধবে। তো।